জনপ্রিয় নায়িকা, তাও হাতে নেই কোনো সিনেমার কাজ। খরচ দেখলে মনে হয় মুকেশ আম্বানির ছেলের বউ। লাখ লাখ টাকা খরচ করে জন্মদিনের পার্টি করেন আর ঘুরে বেড়ান দেশ বিদেশে। ফলে অনেকেই প্রশ্ন তোলে, এত টাকা কোথায় পায় জনপ্রিয় ডানাকাটা পরী, কি তার আয়ের উৎস? অনেকেই বলে বেড়ান ভাড়াটিয়ার ব্যবসা আছে পরীমনির, তিনি নাকি কি একটা ভাড়া দেন, আর ভাড়া নেয় সব বিগ শটরা। এ তালিকায় সবার প্রথম যার নাম আছে সে হচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে আনভীর। তার এক ডাকে দুবাই উড়ে গিয়েছিলেন ঢাকার জনপ্রিয় নায়িকা পরীমনি, কাটিয়েছিলেন অন্ত মুহূর্ত। এরকমই রুই কাতলার বিশেষ পার্টনার হয়ে দু হাতে কামান গ্ল্যামারাস এই নায়িকা। কথাগুলো আমাদের না, কথাগুলো হলো প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিবের। বেশ আগেই তিনি করেছেন পরীমনির ভাড়া ব্যবসার কথা। নাজমুস সাকিবের তথ্য মতে শুধু আনভীরকেই খুশি করেননি পরীমনি, তার সাথেও আরো পাঁচজনকে খুশি করতে হয়েছে জনপ্রিয় নায়িকা পরীমনিকে। দুবাইয়ে আনভীরের নিজস্ব বোট রয়েছে, সেখানেই মেতে উঠেছিলেন পরী। এভাবেই বোট গরম করার পাশাপাশি বোনাস হিসেবে নিয়েছিলেন কয়েকটি ফটোশুট। সেই ছবিগুলো বেশ ভাইরাল হয়েছিল, আর এতেই যেন সন্দেহের তীর পরীমনির দিকে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বাঙালির সন্দেহ কখনো ভুল হতে পারে না। তিনি শুধু গরম করার ধান্দায় থাকেন এবং তিনি নাকি জাল পেতেছেন মাছ ধরার জন্য, আর জালে নাকি ঝাঁকে ঝাঁকে মাছও ওঠে। আর লোকজন বলছে এই সব টাকাতেই নাকি চলে পরীমনির বিলাসবহুল জীবন। তো ভিউয়ার্স, এই পরীমনিকে নিয়ে আপনাদের মতামত কি? সত্যিই কি বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলের সাথে তার সম্পর্ক রয়েছে? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।